প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা দেখব চতুর্থ সপ্তাহের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অ্যাসাইনমেন্টের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন এসেছো আমার এই চ্যানেলটিতে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সিলেবাসটি এখানে দেওয়া রয়েছে। এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, একজন সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে তোমার যা করণীয় আছে তা একটি কর্ম পরিকল্পনা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে দেখতে পাচ্ছ যে তোমার এলাকায় নির্বাচনের সময় যেসব নির্বাচনী আচরণ বিধি পালন করা হয় তা বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করব। তো আবারও বলতেছি, যারা তোমরা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এক নং প্রশ্নের উত্তরটি, একটি দেশের উন্নতি সে দেশের নাগরিকের যোগ্যতা ও দক্ষতার উপর অনেকাংশ নির্ভরশীল। একজন সুনাগরিক দেশের জন্য সম্পদ সমরূপ। তাই আমি মনে করি নিজেকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে নিচের কর্মপরিকল্পনাগুলো অত্যন্ত প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে নিচের পরিকল্পনাগুলো একটু দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেওয়া রয়েছে নিজেকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে প্রথম যে জিনিসটির প্রয়োজন তা হলো বুদ্ধি। বুদ্ধি হলো একজন সুনাগরিকের সবচেয়ে মূল্যবান সম্পদ, আর এই বুদ্ধি অর্জন করা যায় একমাত্র শিক্ষা লাভ করে। বুদ্ধিমান নাগরিক উপযুক্ত প্রতিনিধি নির্বাচন, দক্ষতার সাথে দেশ পরিচালনা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজের ভূমিকা রাখতে পারে। একজন সুনাগরিক অবশ্যই হতে হবে আত্মসংযমী। আত্মসংযম নাগরিককে অসৎ কাজ থেকে বিরত রাখে, দেশ ও সমাজের স্বার্থে কাজ করতে ও নিয়ম মেনে চলতে অনুপ্রাণিত করে। তাই আত্মসংযম ছাড়া সুনাগরিক হওয়া সম্ভব নয়। আত্মসংযমী নাগরিক নিয়ম কানুন মেনে চলে, অন্যের মতামতকে শ্রদ্ধা করে, দেশের স্বার্থকে নিজের স্বার্থের চেয়ে বেশি গুরুত্ব দেয়, অন্যায় কাজ ও দায়িত্ব স্বার্থপরতা থেকে বিরত থাকে এবং রাষ্ট্রের সার্বিক মঙ্গলের জন্য কাজ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা পরবর্তী অংশটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এরপর যে গুণটি থাকতে হবে তা হলো বিবেক বিচার। ভালো মন্দের জ্ঞান ও দায়িত্ব কর্তব্যের জ্ঞানকে বিবেক বিচার বলে। একজন সুনাগরিকের শুধু বুদ্ধিমান ও আত্মসংযম হলে চলবে না, যে কোনো কাজ সম্পন্ন করতে হলে তাকে ভাবতে হবে এটি ভালো না মন্দ, মন্দ কাজ পরিহার করে ভালো কাজটি করতে হবে। এছাড়া সমাজ ও রাষ্ট্রের কোনো সমস্যা সমাধান করতে হলে নাগরিককে তা বিবেক দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বিবেক হলো সুনাগরিকের জাগ্রত শক্তি। উপরিউক্ত গুণাবলী অর্জনের মাধ্যমে নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা যায়। কিন্তু আমি মনে করি এই তিনটি গুণের সমন্বয় ছাড়াও আরও কিছু গুণ থাকা প্রয়োজন, যেমন ক, নাগরিকের দায়িত্ব কর্তব্য। দেশের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি নাগরিকের কিছু দায়িত্ব কর্তব্য থাকে, যেমন রাষ্ট্রের প্রতি আনুগত্য, রাষ্ট্রের আইন কানুন মেনে চলা, ভোটাধিকার প্রয়োগ করা, নিয়মিত কর আদায় করা, সরকারি কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা, সন্তানদের শিক্ষাদান করা। খ নাম্বার, নাগরিক অধিকার নিশ্চিত করা। একজন সুনাগরিক হিসেবে আমাদের একটি প্রধান দায়িত্ব ও কর্তব্য হল সরকারের পাশাপাশি নিজ উদ্যোগে নাগরিকদের মৌলিক অধিকারগুলো সুনিশ্চিত করা। দেশের নাগরিকদের একদিকে যেমন হতে হবে রাষ্ট্রের আইন কানুন এর প্রতি শ্রদ্ধাশীল, ঠিক তেমনি হতে হবে নাগরিকদের প্রতি কর্তব্য পরায়ণ। তাই আমি মনে করি একজন সুনাগরিকের অবশ্যই অন্য নাগরিকদের অধিকার আদায়ের জন্য সচেষ্ট হওয়া উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ১ নং প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে দেখে নিলে স্ক্রিনের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমার অ্যাসাইনমেন্ট খাতায় সুন্দরভাবে এই প্রশ্নটি লিখে নিবে। আর আমি আবারও বলতেছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে ভুলবে না। তো আমরা এরপর ২ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে ২ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ যে তোমাদের এলাকায় নির্বাচনের সময় যেসব নির্বাচনী আচরণবিধি পালন করা হয় তা বর্ণনা করো। তো আমরা নির্বাচনের যে আচরণবিধিগুলো রয়েছে সেগুলো আমরা দেখব এখন উত্তরের মাধ্যমে। এখানে দেওয়া রয়েছে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এদেশের জনগণের নির্বাচিত ব্যক্তি দেশ পরিচালনার জন্য নির্বাচিত হন। আমাদের নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন রয়েছে এবং বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক বেশ কিছু বিধিনিষেধ প্রণয়ন করা হয়েছে। আমার এলাকায় নির্বাচনের সময় যেসব নির্বাচনী আচরণবিধি পালন করা হয় তা বর্ণনা করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ১ নম্বরে দেখতে পাচ্ছ মনোনয়নপত্র জমা দেওয়ার সময় সমাবেশ মিছিল করা যাবে না। ২ নম্বর, দেয়ালে বা অন্য কোথাও কোনো কিছু লেখা বা পোস্টার লাগানো যাবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ৩ নম্বরে দেখতে পাচ্ছ কোনো রাস্তায় বা সড়কে জনসভা করা যাবে না। ৪ নম্বর, রশিতে অস্থায়ীভাবে পোস্টার ঝোলানো যাবে। ৫ নম্বর, প্রচারের সময় কোনো গেট তৈরি বা আলোকসজ্জা করা যাবে না। ৬ নম্বর, মোটরসাইকেল বা কোনো যানবাহনে মিছিল করা যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ৭ নম্বরে দেখতে পাচ্ছ নির্বাচন ক্যাম্পে ভোটারদের কোনো উপহার, খাদ্য বা পানীয় পরিবেশন করা যাবে না। ৮ নম্বর, ভোট দেওয়ার জন্য কোনো প্রকার ঘুষ প্রদান করা যাবে না। ৯ নম্বর, ভোট প্রদানে কোনো ব্যক্তিকে শারীরিক বা মানসিকভাবে চাপ প্রয়োগ করা যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে নিয়মকানুন এগুলো হচ্ছে হলো নির্বাচনের আচরণবিধি। তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টে সুন্দরভাবে লিখে নেবে এবং উত্তরগুলো সুন্দরভাবে করার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর তোমরা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অ্যাসাইনমেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।